ভালো খেলে।
অর্ডারটা দিয়ে আমি বাইরে বসছি। Hi everyone, welcome to my vlog. আজকে হচ্ছে স্যাটারডে, আর আজকে আমি অনেকদিন পর আবার ভ্লগ করছি, কারণ আজকে আমি ভাবলাম কিছু রান্না বান্না করি, কারণ অনেক দিন ধরে আমি কোনো রান্নাই করছি না। তোমরাও সেজন্য কোনো ভিডিও <laughs> দেখতে পাও না আমার রান্না বান্না করার, করলেও এখন আর ভিডিও করি না। সামটাইমস মানে খুবই কম রান্না করি, তাই অত ভিডিও করাও হয় না, অনেক কাজ। তো চলো ব্লগটাকে শুরু করা যাক, বেশি বক বক না করে। আর বাইরে থেকে আমাকে বলো তো আমি একটু রোগা হয়েছি কিনা? আমার মনে হচ্ছে আমি অনেকটাই রোগা হয়ে গেছি। আমাকে তুহিনও বলছে যে তুমি একটু বেশি রোগা হয়ে গেছো, এত রোগা হওয়ার কোনো দরকার ছিল না, বাট ঠিক আছে, I am loving this. So <laughs> let's go to the kitchen and let's cook something. আমি বানাচ্ছি ফুলকপির রোস্ট আর বানাবো পনির, দুটোই কেটে রেখে দিয়েছি সকাল সকাল। আর এখানে বাসনগুলো পড়েছিল সেগুলো মাজলাম।
তো এই ফুলকপির রোস্টের রেসিপিটা কিন্তু আমার মায়ের রেসিপি। মা যখনই আমাদের বাড়িতে কোনোদিনও ভেজ রান্না হতো সেদিনকে এই রেসিপিটা করতো। তো প্রথমে আমি ফুলকপিটাকে একটু নুন হলুদ লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। তারপরে সর্ষের তেলটাকে গরম করে এবার ফুলকপিগুলোকে ভালো করে ফ্রাই করে নেব। আর খুব বেশি মানে সেদ্ধ করবো না যাতে ভেঙে না যায়। আর আজকে খুব একটা আমি তেলের কথা ভাবছি না, আমি ভাবছি আজকে ভালো করেই রান্নাটা করি, কারণ রোজই ভাবি যে বেশি তেল হয়ে যাচ্ছে বেশি তেল হয়ে যাচ্ছে, এই করে আমি কম কম তেলে রান্না করি। আর ওইদিকে আমি পনিরগুলোকেও ভাজতে দিয়ে দিলাম, আর এখানে ফুলকপিটা ভাজা হচ্ছে। এবার চলো মশলাটা করা যাক। মশলাটা করার জন্য সর্ষের তেলের মধ্যেই আমি তেজপাতা, গোটা গরম মশলা দিয়ে দিলাম। এবার এতে দিয়ে দিলাম আমি টমেটো আর আদা পেস্ট। এটা কিন্তু সম্পূর্ণ একটা ভেজ রেসিপি, এর মধ্যে কিন্তু কোনো রসুন যাবে না, পেঁয়াজ রসুন। তো এটা ভালো মতো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না তেল ছাড়ছে। আর ওইদিকে দেখো পনিরগুলোকে আমি গোল্ডেন ব্রাউন করে নিয়েছি। আর এইদিকে এই মশলাটাতে আমি একটুখানি দই অ্যাড করলাম, আর তার সাথে এবার অ্যাড করব পোস্ত আর কাজু বাটা। আর এদিকে এই পোস্ত কাজু বাটা দিয়েই আমি সেমভাবে শাহি পনির বানাচ্ছি, যেটাতে তেলের মধ্যে একটু গোটা গরম মশলা দিয়ে আমি পোস্ত কাজু বাটা দিয়েছিলাম, তার মধ্যে একটু আমন্ড মিল্ক দিলাম। এবার গ্রেভিটাকে ভালো করে তৈরি করব এবং তাতে লাস্টে একটু গরম মশলা অ্যাড করে দেবো।
আর এখানে পনিরও রেডি অলমোস্ট, কিন্তু পনিরটাতে একটু আমন্ড মিল্ক দিয়েছি বলে আমন্ড আমন্ড একটু গন্ধ, বাট ঠিক আছে। করলাম তো অনেকদিন ধরে ভালো খাবার দাবার একদম খাওয়া হচ্ছে, মানে ভালো খেতে গেলে একটু তেল দিতে হবে, এটা অবভিয়াস ব্যাপার। স্পেশাল লাঞ্চ রেডি। একটু খেলাটা বন্ধ করো না, ব্যাকগ্রাউন্ডে আসছে।
ও আচ্ছা।
ফ্রাইড রাইস, এটা কালকেই ডাল রান্না করেছিলাম, এটা শাহি পনির আর এটা ফুলকপির রোস্ট। এনার কথা ছিল আজকে চিংড়ি মাছ রান্না করবে, কিচ্ছু করেনি।
সকাল থেকে ল্যাদ ফ্যাত খেয়েছি, আজকে রাত্রিবেলার দায়িত্বটা আমি নিচ্ছি। দেখিয়ে দাও।
থাক, রাত্রেবেলা এমনি আমরা বেরোবো।
আচ্ছা তুমি দেখিয়ে দাও যে চিকেন আর ওইটার মানে ইয়েটা।
আমরা রাত্রেবেলা বেরোচ্ছি, তার মানে আজকেও রান্নাটা হবে না। আর প্রতিদিন আমি চিংড়ি মাছটা বার করছি,
না, আজকে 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 আমি আপনাদেরকে সবাইকে চিংড়ি মাছটা রান্না করে ফাইনাল ফাইনাল ছবিটা পোস্ট করব, তখন দেখবেন।
প্রতিদিন আমি চিংড়ি মাছটা বার করে ডিফ্রস্ট করি, তারপরে সেটা ডিফ্রস্ট হয়ে যায়, তারপরে আবার সেটা ফ্রিজে ঢুকে যায়। এটাও
না, এই যে এটা সবাই দেখো, এই যে এটা হচ্ছে চিকেনটা, এটাকে আবার কাটতে হবে।
এটা তো এখন ছেড়েই দে, এটা হবে না এখন, চিংড়ি মাছটা হয়ে গেছে।
এটা এখনো পর্যন্ত কাটার পর্যায়ে আসেনি, কারণ এটা ঠান্ডা রয়েছে। এন্ড চিংড়ি মাছটা আমি ধুয়ে রেখেছি, এটা দিয়ে হবে হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি।
এটা কি খোসা ছাড়াতে হবে তো নাকি?
না না, খোসা সমেত করবো, খোসা ওটা টেস্টটা আরো ভালো হবে।
এই যে আমাদের আজকে ফাইনাল লাঞ্চ আমরা করতে বসেছি 4:30-এর সময়। হাই এভরিওয়ান, তো আজকে হচ্ছে সানডে, আর আজকে আমি সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি, কারণ আজকে আমরা একটা জায়গায় যাব। কারণ তুহিন অনেক দিন ধরে আমাকে বলে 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 মানে জাস্ট টায়ার্ড হয়ে গেছে যে আমি যেহেতু ঘুম থেকে দেরি করে উঠি, প্রতিবারই প্রতিদিন আমরা ভাবি মানে রাত্রেবেলাটা পরে ঘুমোতে যাই যে কালকে আমরা ব্রেকফাস্ট করতে যাব সকালবেলায়, কিন্তু সেটা একদিনও হয় না, কারণ আমি ঘুমিয়ে থাকি, ওই 12টা 12:30 বেজে যায়, 1টা বেজে যায়, তারপরে যাওয়া হয় না, বা একে অপরকে ধাক্কা মারতে থাকি যে এই চল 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 চল, তারপরে দুজনেই ঘুমিয়ে পড়ি, এটাই হয়। তো আজকে জোর করে ঘুমোতে গেছি কিন্তু 6টার সময়, সকাল 6টায়, আর এখন 11:30 বাজছে, উঠে পড়েছি, মানে অলমোস্ট 12টা বাজতে চললো। তো এখন ফাইনালি এই যে রেডি সেডি হয়ে এখন চলে যাচ্ছি ব্রেকফাস্ট করতে। সকালবেলা তো এমনি বাড়িতে থাকলে ব্রেকফাস্ট হয় না, আগে হতো, এখন আর হয় না। আর বাইরে আজকে মেঘলা ওয়েদার, তো সেই জন্য দাঁড়াও চশমাটা একটুখানি মুছে নিই। তো বাইরে আজকে মেঘলা ওয়েদার, তো সেই জন্য ভাবছি একটা জ্যাকেটও নিয়ে নিই, যদি ঠান্ডা লাগে। আমার তো এমনি একটু শীত কাতরে টাইপের আছি। আর হ্যাঁ, নাও তো এই হচ্ছে আমার লুক, এই যে। তো চলো যাওয়া যাক, তুই নিচে চলে গেছে, আমি এখন যাই, দেখি কোথায় ব্রেকফাস্ট করতে যাওয়া যায়। নিয়ে নিলাম। আর এই যে দেখতেই পাচ্ছ ঘরের অবস্থা ভীষণ খারাপ, কিচ্ছু করার নেই, জাস্ট let's go. হঠাৎ করে একদিন একটা অ্যালার্ট এসেছিল গভর্নমেন্ট থেকে, আর দেখছি ফোনটা একদম সেই SOS call করলে যেরকম হয় সেরকম টাইপের একটা বাজছে, ভাইব্রেট হচ্ছে। তো দেখা গেল যে এখানে নাকি তোমার বন্যা হওয়ার সম্ভাবনা আছে, বৃষ্টি পড়বে, তো ওই জন্য কালকে বৃষ্টিও পড়ছিল প্রচণ্ড। তো যাই হোক, এখন তো আবার থেমে গেছে। তোমাদেরকে চারপাশটা দেখাই। এই যে তুহিন কোথায় গেল?
গাড়ি এখানে। আমি প্রথমে আমাদের গাড়িটা চিনতেই পারিনি, আমি ভেবেছি এইটা আমাদের গাড়ি। হয়ে গেল।
না না, ওরকম খুললে কি খুলে যাবে?
হ্যাঁ, খুলে যাবে, সব খুলে যাচ্ছে।
তারপরে আমরা চলে গেলাম আমাদের বাড়ির কাছে একটা ইন্ডিয়ান রেস্টুরেন্টে। এখানে তোমরা আমাদের আসতে আগেও দেখেছো, এখানে আমরা চা খেতে প্রায়ই আসি।
তাহলে অর্ডারটা দিয়ে আমি বাইরে বসছি, অর্ডারটা দিয়ে আমি বাইরে বসছি।
আজকে এসেছিলাম ব্রেকফাস্ট করতে। এই যে দেখছো লম্বা লাইন এখানে ব্রেকফাস্টের, যেহেতু উইকেন্ড। আর এই দোকানটা সত্যি বলছি রমরমিয়ে চলে সব সময়তে, এত ভিড় থাকে কি বলবো। তো তুই লাইনে দাঁড়িয়েছিল। আর এই যে প্রথমে চলে এসেছে আমাদের চা। চাটা তো এখানে অসাধারণ করে, আমার তো মনে হয় এটা সবচেয়ে বেস্ট চা এখানে পাওয়া যায়। আর দামগুলোও কিন্তু এখানে রিজনেবল। আর তার সাথে আমরা নিয়েছিলাম পুরি সবজি, পুরি আর চানা মশলা। বেসিক্যালি এখানে তিনটে করে পুরি ছিল, তার সাথে চানা মশলা ছিল।
তাহলে
যে আমরা সকাল সকাল ব্রেকফাস্ট করতে এসেছি, কেমন লাগছে?
অনেকদিন পর লুচি খাওয়ার ইচ্ছা হচ্ছিল, তো এখানে তো পুরি আর চানা মশলা পাওয়া যায়, বেশ ইয়ামি লাগছে, ইয়ামি।
না ভালোই তো, একদম একদম দারুণ। আর এখানে এটা কি ধোসা? এটা
সেট তো।
সেট ধোসা। আমি এটা কখনো খাইনি, তো আমি আজকে এটা টেস্ট করে দেখবো কেমন। আর ওইদিকে তো আমাদের চা, যেটা সেকেন্ড টাইম চাটা নিয়েছি আমি, এত ভালো লেগেছে চাটা। আমার দুধ চা মাঝে মাঝে ভালোই লাগে। তো আর এই যে আমাদের বাইরের ওয়েদার, এখানে লোকজন, আরো লোকজন খাচ্ছে, এখানে খাচ্ছে।
তো এখানে কিন্তু ইন্ডিয়ান রেস্টুরেন্ট প্রচুর, আর এখানে ইন্ডিয়ান রেস্টুরেন্টে কিন্তু খাবারগুলো খুব ভালো থাকে। বেস্ট তো বলবো এই জায়গাটাই, এখানে সব খাবারই বেশ ভালো। আর আমেরিকান রেস্টুরেন্টে মানে ধরো ডেজার্ট টাইপের আইটেম বা কোনো পিৎজা, স্যান্ডউইচ এগুলো খাওয়ার জন্য ঠিকঠাক, বাট আমি সবসময় ইন্ডিয়ানটাই প্রেফার করি বাইরে খেলে, কারণ অন্যান্য রেস্টুরেন্টে একটু তো কস্টটা বেশি পড়ে যায়।
ঠিক আছে, আমাদের ব্রেকফাস্ট কমপ্লিট। এখন আমরা যাচ্ছি আমাদের নেক্সট ডেস্টিনেশনে। কোথায় যাচ্ছি জানি না, তুই চেনে, আমি চিনি না। তো চলো যাওয়া যাক। ও বাই the way, এখানে যে আমরা ইয়েটা খেলাম, পুরি সবজিটা খেলাম, সেটা $10 করে নিয়েছে, মানে 800 টাকা। আর চা তো জানোই এখানে কত দাম, ওই 180 টাকা মতো। আর ধোসাটা কত নিয়েছে? ওই রকমই $10 মতো, I think $10-12 এখানে খাবারের দাম। তাও ইন্ডিয়ান রেস্টুরেন্ট বলে সেটার জন্য দামটা একটু কম। এটাই যদি আবার অন্য কোথাও যাও তাহলে আরও দাম বেশি, মানে আমেরিকান যে কোনো রেস্টুরেন্টে, এখানকার রেস্টুরেন্টে জিনিসপত্রের দাম আরও।